আপনার ফেসবুকেও যদি এই দুটি অপশন অন থাকে, তাহলে মোবাইলের মাধ্যমে আপনি যে পেমেন্টগুলো করছেন সেগুলোতে কিন্তু যথেষ্ট ঝুঁকি আছে। তাই এই ঝুঁকি এড়াতে দেখে নিন এই দুটি অপশন কিভাবে অফ করবেন। সবার প্রথমে যাব ফেসবুক অ্যাপে, সেখানে থ্রি ডট আইকনে ক্লিক করব আর তারপর সেটিংস আইকনে ক্লিক করে চলে যাব সেটিংসে। কিছুটা নিচে স্ক্রোল করতেই পেয়ে যাব ব্রাউজার বলে অপশনটি। ব্রাউজারে ক্লিক করে চলে যাব ব্রাউজার অ্যাক্টিভিটিতে। কুকিজ অ্যান্ড ক্যাশ বলে যে অপশনটি আছে সেটিকে ক্লিয়ার করতে হবে। তারপর লিঙ্ক হিস্ট্রির অপশনটিও ক্লিয়ার করতে হবে। নিচে আছে অটোফিল কন্ট্যাক্ট ফর্ম, সেটিকেও টার্ন অফ করবেন। আর তার নিচে আছে অটোফিল পেমেন্ট ফর্ম, সেটিকেও টার্ন অফ করবেন। তো এই ছোট ছোট কিছু সেটিংস করে কিন্তু আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন, কারণ আজকাল মোবাইল দিয়ে পেমেন্ট আমরা সকলেই করি, আর এই সেটিংসগুলো অন থাকলে আপনার পেমেন্ট ঝুঁকিপূর্ণ হতে পারে। এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চোখ রাখুন MOS IT বিডির ফেসবুক পেজে, এবং ফ্রিল্যান্সিং সম্পর্কে আরও জানতে এবং ফ্রিল্যান্সিং শিখতে অবশ্যই যুক্ত হন MOS IT বিডির পেইড কোর্সে।